সুখী দা'ম্প'ত্য জীবনে এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন, আপনার ঘরের ভিতরে কোনো অশান্তি থাকবে না, অভাব অনটন থাকবে না। আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে বৃষ্টির মতো করে বরকত নাজিল করতে থাকবে, বরকত নাজিল হবে। পাঁচটি আমল যদি স্বামী আর স্ত্রী মিলে একসাথে এই পাঁচটি আমল যদি করতে পারে। এজন্য আমার ভাইয়েরা, আমরা যারা বিবাহ করেছি, দেখা যায় আমাদের ঘরের ভিতরে অশান্তি লেগেই রয়েছে, অশান্তি আর অশান্তি, আপনি কোথাও শান্তি পাচ্ছেন না। আমি বলবো এই পাঁচটি আমল যদি আল্লাহর উপরে বিশ্বাস রেখে যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘরের ভিতরে অশান্তি দূর হয়ে যাবে, আপনার ঘরের ভিতরে শুধু শান্তি আর শান্তি থাকবে। এক নাম্বার, স্বামী আর স্ত্রী মিলে আপনারা একসাথে নামাজ আদায় করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইল ফাসাল্লা ওয়া আইনকাযা মুরাতাহু। আল্লাহ সেই পুরুষের প্রতি রহম করেন যে রাতে উঠে নামাজ পড়ে এবং তার স্ত্রীকেও নামাজের জন্য উঠিয়ে দেয়। আমার ভাইয়ের, আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ সেই পুরুষের প্রতি রহম করেন, দয়া করেন, বরকত দান করেন যে নিজে রাতে নামাজের জন্য ওঠে, তার স্ত্রীকেও নামাজের জন্য জাগিয়ে দেয়। আমার ভাইয়েরা, অনেকেই দেখা যায় আমরা নিজেরা নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি, কিন্তু আমাদের স্ত্রীরা ঘুমিয়ে থাকে, আমাদের ছেলেমেয়েরা ঘুমিয়ে থাকে। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ তার প্রতি রহম করে, তার প্রতি দয়া করে, তার প্রতি বরকত নাজিল করেন যেই ব্যক্তি নিজে রাতের বেলায় সালাত আদায় করে, ফজরের নামাজে দাঁড়িয়ে যায়, তার স্ত্রীকেও নামাজের জন্য জাগিয়ে দেয়। আমার ভাইয়েরা, একসাথে যদি আপনারা স্বামী স্ত্রী তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন, ফজরের নামাজটা যদি একসাথে আদায় করতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘরের ভিতরে কোনো অশান্তি থাকতে পারে না, কোনো অশান্তির কোনো লেশ মাত্র থাকবে না। আপনার ঘরের ভিতরে শান্তি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। ঘরের ভিতরে রহমত পেতে চান, আপনি স্বামী আর স্ত্রী মিলে একসাথে সালাত আদায় করবেন, একসাথে নামাজ আদায় করবেন। 2 নাম্বার, পরস্পরের সাথে উত্তম আচরণ করতে হবে। স্বামী আর স্ত্রীর ভিতরে পরস্পরে উত্তম আচরণ করতে হবে। দেখা যায় আমার ভাইয়েরা, অনেক স্বামী আছে তার স্ত্রীর সাথে কর্কশ ভাষায় কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, খারাপ ব্যবহার করে, স্ত্রীকে কাজের লোকের মতো ব্যবহার করতে থাকে। না আমার ভাইয়েরা, এটা করা যাবে না। আবার অনেক স্ত্রীরা আছে স্বামীদেরকে খারাপ কথা বলে, স্বামীদেরকে অন্য চোখে দেখে, স্বামীদেরকে দিয়ে অনেক গোলামের মতো খাটাতে থাকে, এটাও করা যাবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে বলছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমাদের স্ত্রীদের সঙ্গে সুন্দরভাবে জীবন যাপন করো। স্বামী স্ত্রীর ভিতরে যদি আপনার পরস্পরের ভিতরে যদি উত্তম আচরণ না হয়, তাহলে কিন্তু আপনার স্বামী আর স্ত্রীর ভিতরে ভালোবাসা জন্মাবে না, ভালোবাসা তৈরি হবে না, আপনার ঘরের ভিতরে কিন্তু অশান্তি লেগেই থাকবে। উত্তম ব্যবহার করার কারণে ঝগড়া কমে যাবে আর শান্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। 3 নাম্বার, আমরা যেই কাজটা করব, স্বামী আর স্ত্রী মিলে রাগকে দমন করতে হবে, আর ক্ষমা করতে শিখতে হবে। আপনার স্ত্রী একটা ভুল করে ফেলছে, আপনার স্ত্রী একটা অন্যায় করে ফেলছে, ক্ষমা করে দেন। আপনি যদি তাকে মাফ করে দেন তাহলে দেখবেন আপনার সম্পর্ক আরও শক্ত হবে, আপনাদের ভিতরে ভালোবাসা মহব্বত আরও বেড়ে যাবে, আপনার ঘরের ভিতরে অশান্তি থাকবে না, আপনার ঘরের ভিতরে শান্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে তারাই হলো উত্তম মানুষ, তারাই হলো আমার কাছে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা বান্দি হয়ে যাবে। আল্লাহ তাআলাও সেই বান্দাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আপনি যদি রাগটাকে দমন করেন, রাগটাকে কন্ট্রোল করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সংসারের ভিতরে আরও সম্পর্ক মজবুত হবে, আপনাদের সংসারের ভিতরে কোনো অভাব অনটন, কোনো অশান্তি দেখা দেবে না, শান্তি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেবে। 4 নাম্বার, একে অপরের জন্য দোয়া করতে হবে। স্বামী আর স্ত্রী দুইজনেই যদি দোয়ার ভিতরে, আপনি যখন স্বামী দোয়া করতেছেন, আপনার দোয়ার ভিতরে যদি আপনার স্ত্রীর কথা রাখতে পারেন, আপনার স্ত্রীর জন্য দোয়া করতে পারেন, আবার আপনার স্ত্রীও যদি যখন দোয়া করবে তখন যদি স্বামীর জন্য দোয়া করতে পারে, তাহলে ওই দেখবেন ওই ঘরের ভিতরে অশান্তি থাকে না, আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে শান্তি দিয়ে ভরপুর করে দেয়। আপনি যখন এইভাবে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার স্বামীকে ক্ষমা করে দেন, স্বামীর সম্মান মর্যাদা ইজ্জতকে আপনি বাড়িয়ে দেন, তার কামাই রুজির ভিতরে বরকত দিয়ে দেন, আপনি যখন এইভাবে আপনার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার স্বামীর উপরে রহম করবে, দয়া করবে। আপনার দোয়া যদি কবুল হয়ে যায়, দেখবেন আপনার ঘরের ভিতরে কোনো অভাব অনটন থাকবে না। আবার আপনার স্বামী যখন দোয়া করবে, আল্লাহ তুমি আমার স্ত্রীকে সম্মান মর্যাদা ইজ্জত বাড়িয়ে দাও, আল্লাহ তার ধৈর্যকে তুমি বাড়িয়ে দাও, আল্লাহ তুমি তার গুণগুলো আরও বৃদ্ধি করে দাও। এইভাবে যদি একজন স্বামী তার স্ত্রীর জন্য দোয়া করতে পারে, দেখবেন আমার ভাইরা সেই ঘরের ভিতরে কখনো অশান্তি থাকতে পারে না, আল্লাহ তাআলা ঘরের ভিতরে শান্তি দিয়ে ভরপুর করে দিবে। 5 নাম্বার, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ও সন্তুষ্ট থাকতে হবে। ধরেন আপনার স্ত্রী রান্না করতে গেছে, রান্নাটা একটু খারাপ হয়ে গিয়েছে, লবণ একটু কম হয়েছে, আপনি যদি আপনার স্ত্রী তারপরও প্রশংসা করতে থাকেন, সুন্দর রান্না করেছো তুমি, অনেক সুন্দর, এইভাবে যদি আপনি প্রশংসা করতে পারেন, দেখবেন আপনার স্ত্রী আগামীতে আবার রান্না করলে সামনে রান্না করার সময় অনেক খেয়াল করে সতর্কতার সহিত চাইবে সে আরও সুন্দর করে রান্না করার জন্য। স্ত্রীর ভিতরে কোনো দোষ দেখা দিয়েছে, আপনি ওইটাকে না ধরে আপনি অন্য একটা ভালো গুণ ধরে ভুলে যান, সংসারের ভিতরে রহমত বরকত আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, অশান্তি আপনার ঘর থেকে পালিয়ে যাবে, ঘর থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা এই 5টি আমল আমি আর স্ত্রীদেরকে মেনে আমল করা তৌফিক দান করুক। সকলে পড়ছে আমিন।